পৃথিবীর জন্ম হয়েছিল কিভাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা অনেক আগে থেকেই গবেষণা চালিয়ে আসছেন। পৃথিবীর জন্ম নিয়ে বিজ্ঞানীরা নানা সময়ে বিভিন্ন ব্যাখ্যাও উপস্থাপন করেছেন। তবে এবার ক্যালিফোর্নিয়ার বিজ্ঞানীদের একটি দল পৃথিবীর জন্ম নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। দীর্ঘ গবেষণা শেষে তারা জানিয়েছে, পৃথিবীর জন্ম হয়েছিল দুটি গ্রহের তীব্র সংঘর্ষের কারণে। প্রায় 450 কোটি বছর আগে আমাদের গ্রহের বয়স যখন 100 কোটি বছর ছিল, সে সময় থিয়া নামক একটি গ্রহের সঙ্গে মুখোমুখি তীব্র সংঘর্ষের ফলে থিয়া গ্রহটি পৃথিবীর সঙ্গে ধাক্কা লাগে। সে সময় থিয়া নামক একটি গ্রহের সঙ্গে মুখোমুখি তীব্র সংঘর্ষের ফলে থিয়া গ্রহটি পৃথিবীর সঙ্গে জুড়ে যায়, তৈরি হয় নতুন একটি গ্রহ। আর নতুন এই গ্রহটিতেই আমরা বাস করছি। চাঁদের গঠন ওই সংঘর্ষের মহাকর্ষীয় টানে তৈরি হয়। তিনবার অ্যাপোলো মিশন থেকে চাঁদের মাটিতে পাওয়া শিলা এবং হাওয়ায় অ্যারিজোনায় পাওয়া আগ্নেয় শিলা পরীক্ষা করে এ ব্যাপারে নিশ্চিত হয়েছেন বিজ্ঞানীরা। গবেষণায় দেখা গেছে, এই দুটি শিলার অক্সিজেন আইসোটোপে কোনো পার্থক্য নেই। গবেষক দলের প্রধান অধ্যাপক এডওয়ার্ড ইয়ং বলেন, আমরা বিস্মিত হয়েছি এটা দেখে যে চাঁদের শিলা আর পৃথিবীর শিলার মধ্যে অক্সিজেন আইসোটোপে কোনো পার্থক্য নেই। আমাদের মনে হচ্ছে থিয়া নামক গ্রহটি তখন পরিণত হচ্ছিল, ঠিক সেই সময়েই ধাক্কাটি লাগে এবং পৃথিবীর সৃষ্টি হয়।